ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। আচ্ছা, আজকের বাবা স্লোগানে দিয়েছে যে শিব বাবার সাথে কম্বাইন্ড স্বরূপে থাকতে, শিব বাবার সাথে কম্বাইন্ড স্বরূপে থাকা শিব শক্তিদের শৃঙ্গার হলো জ্ঞানের অস্ত্রশস্ত্র। তো সর্বদাই আমরা আজকে শিব বাবার সাথে কম্বাইন্ড স্বরূপের অনুভব করব। তো শিব বাবাকে পিতা রূপে যদি আমি সর্বদাই ছত্রছায়া অনুভব করি, আর ও শিব বাবা পিতার ছত্রছায়ায় আমি আছি, এই অনুভবে সারাদিন চলব। চললে আমাদের যে কোনো বিঘ্ন আসুক, তুফান আসুক, ওই পরিস্থিতিতেও আমরা সদা নিশ্চিন্ত হয়ে থাকব। পিতা যদি সন্তানের সর্বদাই ছাতে থাকে, তাহলে আমরা সর্বদাই নিশ্চিন্ত হয়ে খুশিতে কাটাতে থাকব যে কোনো পরিস্থিতিতেই। চলুন একটা আমরা ছোট্ট গল্পের মাধ্যমে জেনে নিই। এক ফ্লাইটে সবাই যখন ফুল প্যাসেঞ্জার ছিল, ফ্লাইটে যারা ছিল, তো ওখানে এক বাচ্চা শিশু বসেছিল। তো এক ব্যক্তি তার পাশে বসেছিল। হুম তো বাচ্চা শিশুটা একটা কার্টুন দেখছিল মোবাইলে, আর সবাই নিশ্চিন্ত হয়ে বসেছিল। ফ্লাইট রীতিমতো চলছিল, অ্যারোপ্লেন তার নিজের অনুসারে তার যাত্রা, অর্থাৎ তার গন্তব্যস্থলে যাওয়ার জন্য যাত্রা করলো। তো কিছু সময় যারা ছিল, কিছু সময় পরেই ও প্লেন হেলতে দুলতে শুরু করলো, কখন একবার এদিক, কখন একবার ওদিক। আর যারা প্লেনে বসেছিল তারা খুব ভয়ভীত হলো। হয় না অনেক সময় যে ফ্লাইটে যেতে গিয়ে কিছু সমস্যা দেখা দিলে তখন, হ্যাঁ, তো সবাই বেল্ট ঠিক করে বেঁধে নিল, অ্যাটেনশন হয়ে বসলো, কেউ ভগবানকে ডাকতে শুরু করলো, হ্যাঁ, কেউ খ্রিস্টান যারা যিশু মানে খ্রিস্টান ছিল তারা যিশুকে প্রে করা শুরু করলো। তো প্রত্যেকে প্রত্যেকের ভাবনা চিন্তা অনুসারে সে তার ইষ্ট দেবী দেবতাকে ডাকা শুরু করলো। তো কখনো চলছে, আবার কখনো যখন এদিক ওদিক হচ্ছে, কখনো প্লেন এদিক কখনো ওদিক, তো প্যাসেঞ্জার কখনো প্লেনে যারা বসে আছে তারা ভীষণ চিৎকার করছে। হ্যাঁ, যখনই হেলছে দুলছে প্লেন আর খুব চিৎকার করছে। কিন্তু ওই বাচ্চাটা এক নাগাড়ে আপন মনে, দশ বারো বছরের ছেলে হবে, এক বছর এক মনে আপন মনে ওই কার্টুন দেখছে মোবাইলে।
তো দেখছে কিংবা কোনো বই পড়ছে, পড়েই যাচ্ছে আপন মনে আর খুশিতে আনন্দে। সবাই চিৎকার করছে আর ওর কোনো ভয় নেই। তো পাশের ওই ব্যক্তি জিজ্ঞাসা করছে, বাচ্চি তুম ক্যা পড় রহি হো, ক্যা শুন রহি হো? তো বলছে আমি এই কার্টুন কি কোনো গল্প কথা বললো। বলছে ট্রেন এত হিলছে দুলছে, প্লেন এত হিলছে দুলছে, তোমার ভয় লাগছে না? বলছে না। তো তৃতীয়বার আবার যেতে যেতে প্লেন একবার এদিক একবার ওদিক, আবার সবাই চিৎকার করে উঠল। সবাই তার ইষ্টদেবী দেবতাকে বা যে যাকেই ইচ্ছা তাকে স্মরণ করলো, হ্যাঁ হে প্রভু রক্ষা করো, হ্যাঁ ভয়ে। তো সেই বাচ্চাটা নিশ্চিন্ত হয়ে কখনো এদিক আনন্দে কখনো এদিক ঘুরে ফিরে আনন্দে বিভোর হয়ে সে তার গল্পটা পড়েই চলেছে বা যেটা দেখছিল সেটা দেখতেই চলেছে। আবার জিজ্ঞাসা করছে, বাচ্চা ট্রেন ইতনা হিল রহি হ্যায়, মানে এত হিলছে তোমার ভয় লাগছে না? বলছে না, একদমই ভয় লাগছে না। তখন কোনো একটা সময় এসে প্লেনটা কোনোভাবে ল্যান্ড করে গেল একটা জায়গায়। তখন সবাই আনন্দ করছে যে প্লেন ল্যান্ড করে গেছে, আমরা বেঁচে গেছি, সবাই আনন্দ করছে। সেই বাচ্চার মনস্থিতির কোনো পরিবর্তন নেই, একই আনন্দ। তো তখন নিচে যখন প্লেনটা ল্যান্ড করলো তখন বলছে, বাচ্চা তোমার একটু ভয় কেন করেনি? সবাই এত ভয় পাচ্ছিল, প্লেন এত হিলছে দুলছে, তুমি কেন ভয় পাওনি এত একদমই? তখন সেই বাচ্চাটা বলছে, আরে আঙ্কেল, এই ট্রেনের এই প্লেনের পাইলট আমার বাবা, আমি জানি যে আমার পাপা আছে, আমাকে কোনো না কোনোভাবে সে বাঁচিয়ে নেবে, তাই সে নিশ্চিন্তে বসেছিল, তাই আমার কোনো ভয় লাগেনি, কেননা আমি জানি যে এই প্লেনের পাইলট আমার বাবা। ঠিক তেমনই যখনই আমি নিশ্চয়ই বুদ্ধি হয়ে আমি বসে থাকবো যে এই সৃষ্টির পিতা স্বয়ং ভগবান আমার বাবা, নিশ্চয়ই বুদ্ধি হয়ে আঁধি তুফান যে কোনো পরিস্থিতি বিঘ্ন আসুক না কেন আমার কিছুই করতে পারবে না, কেননা এই সৃষ্টির রচয়িতা সর্বশক্তিমান ভগবান আমার বাবা। তো এই অনুভবে যদি আমরা সর্বক্ষণে চলি তাহলে আমাদেরও এরকমই হবে। সময় সময়ের মতো চলবে, কিন্তু আমার মনস্থিতি কোনো মূল্যেই হেলবে না, সর্বদাই আমি খুশিতে থাকতে পারবো। তো এটাই হচ্ছে সর্বশক্তিমান পিতাকে সর্বদাই কম্বাইন্ড স্বরূপে অনুভব করা। সর্বদাই আমি তার ছত্র ছায়ায় আছি, আমার পিতার ছত্র ছায়ায় আছি। আচ্ছা, ওম শান্তি।